ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বলা হয় যদি আপনার মধ্যে কোনো কিছুর ইচ্ছা হয় কিন্তু পরিস্থিতির জন্য সেটি করতে পারেন না, তখন সেই ইচ্ছাকে স্বয়ং মহাদেবী পূর্ণ করেন। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। যখন কোনো ভক্ত ওপর থেকে ভক্তি হওয়ার নাটক করে কিন্তু ভেতর থেকে সে পাপী হয়, তখন সে ভগবানের দৌড় গোড়ায় থাকা সত্ত্বেও ভগবান তাকে দর্শন দেন না। এদিকে যখন ভক্তের ভেতরে ভগবানের প্রতি প্রকৃত ভালোবাসা থাকে, তখন যেভাবেই হোক ভগবান তাকে তার দরবারে ডেকেই নেন। কথাটি আমি এই জন্য বললাম কারণ আজকের এই ভিডিওটি আপনাকে এক বড় শিক্ষা দেবে। আজকের এই বিশেষ নিবেদনে মহাদেবের সকল ভক্তদেরকে প্রণাম জানাচ্ছি এবং অনুরোধ করছি মহাদেবের এর সেই মহিমাকে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন চমৎকার কয়েক দশকে একবার হয়। এবং ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে লিখতে ভুলবেন না, জয় ভোলেনাথের জয়। এই ঘটনা শুরু হয় শম্পা নামের এক মধ্যবয়সী মহিলাকে নিয়ে। তার বয়স প্রায় পঞ্চাশ বছর ছিল। অনেক সময় ধরেই তিনি চার ধামের যাত্রা করতে চাইতেন, কিন্তু স্বামীর মৃত্যু হয়ে যাবার কারণে তিনি নিজেই তার সন্তানের দেখাশোনা করতেন। বলা হয় যদি আপনার মধ্যে কোনো কিছুর ইচ্ছা হয় কিন্তু পরিস্থিতির জন্য সেটি করতে পারেন না, তখন সেই ইচ্ছাকে স্বয়ং মহাদেবী পূর্ণ করেন। শম্পাজি তার জীবন বাচ্চাদের বড় করতেই সমর্পিত করে দেন। আর এই জীবন সার্থক হয় যখন তার সন্তান এক বড় কোম্পানিতে চাকরি পায়, যার পর সে ওই খরচায় নিজের মাকে চার ধাম যাত্রায় পাঠায়। এই যাত্রা শম্পাজি একাই করছিলেন, আর তখন চার ধাম যাত্রার সিজনও ছিল এবং ভক্তদের প্রচণ্ড ভিড় ছিল। আর ভিড়ের কারণে পালকি চালক এবং অন্যান্য বিক্রেতাদের ব্যবসা ভালোই চলছিল। শম্পাজি তার বয়সের কারণে পদযাত্রা করতে পারতেন না, আর কোনো পশুকে কষ্ট দিয়ে তিনি কেদারনাথে যেতে চাইতেন না। এই কারণে তিনি পালকির মাধ্যমে কেদারনাথে পৌঁছানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু পালকি বেহারা তার থেকে অত্যাধিক পয়সা নিচ্ছিল। এরপর তিনি এক মানুষের কাছে যান যাকে দেখে নেপালি মনে হচ্ছিল।
এবং সে নিচ থেকে ওপরে এবং ওপর থেকে নিচে আসার জন্য চার হাজার টাকা চাইল। সম্পাজি কিছুক্ষণ ভাবার পর ওরই সাথেই ওপরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কেদারনাথে আপনি দেখবেন যে অনেক মানুষ তাদের পিঠে করে দড়ি বেঁধে একটি আসন করে আর সেই আসনেই ভক্তদেরকে বসিয়ে ওঠানামা করে। এই কারণে তাদেরকে পিট্টু বলা হয়। এখন সম্পাজি এমনই এক পিট্টুর সঙ্গে ওপরে উঠতে শুরু করলেন। যতই তিনি ওপরের দিকে যাচ্ছিলেন, পাশে থাকা মন্দাকিনী নদীর মনোরম শব্দ আরও মধুর হচ্ছিল। কিন্তু আশেপাশের তীব্র হাওয়ায় পিট্টুকের বেশ অসুবিধা হচ্ছিল। পুষ্পাজি তার সাথে অনেক খাবার ও পানীয় সামগ্রী এনেছিলেন, সেগুলি তিনি পিট্টুকের সঙ্গে ভাগ করে নেন। এরই মাঝে পিট্টুকের সঙ্গে তার অনেক গল্প হয়। সে পুষ্পাজিকে কেদারনাথে ঘটা একাধিক চমৎকার ও রহস্যের ব্যাপারেও বলে এবং কথাবার্তা চলতে চলতে কখন যে তারা গারুড়িয়া পার করলেন সম্পাজি জানতেও পারলেন না। তিনি ফটো তুললেন পিট্টুর সঙ্গে এবং কথা বলতে বলতে তারা জঙ্গল চট্টি পৌঁছে গেলেন। সেখানে তিন কিলোমিটার পর ভীমবল্লিতে ওই পিট্টু সম্পাজিকে একটি ক্যাম্প দেখালেন। আসলে ওই ক্যাম্পেই পিট্টু থাকত। এরপর দেখতে দেখতে ছয় থেকে সাত ঘন্টা হয়ে যায়। এখন kedarnath মাত্র চার কিলোমিটার দূরেই ছিল। কিছুক্ষণ পর সম্পাজি দূর থেকে যখন kedarnath মন্দিরের দর্শন পেলেন, তিনি খুশিতে ডগমগ হয়ে উঠলেন, কারণ অনেক ছোটবেলা থেকেই তিনি kedarnath দর্শনের সাক্ষী হতে চেয়েছিলেন। অবশেষে সেই সুযোগ তিনি পেলেন। কিন্তু তারা যখন মন্দিরের কাছে যেতে লাগলেন, তখন এমন একটি ঘটনা হলো যেটি সবাইকে চমকে দেয়। হঠাৎ করেই পাঁচ থেকে ছটি নাগের একটি দল সম্পাজি ও পিট্টু রাস্তায় চলে আসে। সেটি দেখে আশেপাশের সকলে চেঁচামেচি আরম্ভ করে দেয় এবং পিট্টু সেখানেই দাঁড়িয়ে যায়। কিন্তু সকলেই খুব অবাক ছিলেন, কারণ এর আগে তারা কখনো কেদারনাথে এতগুলি নাগকে একসঙ্গে দেখেননি। এই ঘটনার পেছনে কি কোনো পৌরাণিক কারণ লুকিয়েছিল? সবাই এক কথাই ভাবছিলেন। যখন পুষ্পাজি ওই পিট্টুর পিঠ থেকে নিচে নামলেন, তখন কিছুক্ষণের মধ্যেই নাগেরা সেখান থেকে চলে গেল এবং রাস্তা আবার আগের মতো হয়ে গেল। কিন্তু এখনও কেউ বুঝতেই পারছিলেন না যে এত পরিমাণ নাগ একসাথে কেন হঠাৎ করে বেরিয়ে এলো। সম্পাজি তার পিট্টুকে সেখানেই ছেড়ে দিলেন, কারণ তিনি এক রাত কেদারনাথে থাকবেন। কিন্তু রাত্রির সময় অত্যাধিক ভিড় হওয়ার কারণে তিনি সকালেই বাবার দর্শন করার কথা ভাবলেন। কিন্তু সকালেও টোকেন না পাওয়ার জন্য বাবার দর্শন তিনি করতে পারলেন না। তিনি যখন টোকেন নিতে গেলেন, তখন সব টোকেন শেষ হয়ে গিয়েছিল। সম্পাজি অবাক হলেন।
কেননা তিনি কোনভাবেই মহাদেবের দর্শন করতেই পারছিলেন না। এদিকে তার ফেরার ট্রেন ছিল, যার কারণে তিনি বিনা দর্শন করে নিচে যাবার কথা ভাবলেন। কিন্তু তখন হঠাৎই তার হাতে একটি চাবি আসে, যেটি তার ছিল না। তার মনে হলো যে এই চাবিটি হয়তো যে তাকে ওপরে নিয়ে এসেছিল। যেহেতু তিনি এক রাত সেখানে ছিলেন, তাই পুরনো পিট্টুকে আর খুঁজে পেলেন না। তাই নতুন একজন পিট্টু করতে হয়। সম্পাজিকে নিচে পৌঁছাতে পৌঁছাতে যখন তারা ভীমগল্লি পর্যন্ত পৌঁছালেন, তখন তারা পিট্টুর ওই ক্যাম্প দেখতে পেলেন যেখানে সে থাকত। পুষ্পাজি ভাবলেন যে না হয় ওর চাবি আমি ওকেই দিয়ে দিই, হতে পারে এটি তার কোনো দরকারি চাবি। তিনি ক্যাম্পের বাইরে থেকেই পিট্টুকে ডাকতে শুরু করেন, কিন্তু ক্যাম্প থেকে কোনো সাড়া শব্দ এলো না। পুষ্পাজি ভাবলেন তাহলে ক্যাম্পের ভেতরে ঢুকেই চাবিটিকে বরং রেখে দিই। কিন্তু পুষ্পাজি ক্যাম্পের ভেতরে যখন ঢুকলেন, তখন ভেতর থেকে তীব্র দুর্গন্ধ আসছিল। তিনি একটি থলিকে খুলে দেখলেন যে তার ভেতরে মাংস রাখা আছে, আর ক্যাম্পের বাকি জায়গায় যে থলি ছিল তার ভেতরেও মাংস রাখা ছিল। সম্পাজি এই দেখে অবাক হলেন আর প্রচণ্ড শক্ত হলেন, কারণ তিনি এমন একটি জায়গায় ছিলেন যেটি একটি ধার্মিক স্থল আর চার ধামের মধ্যে একটি। আর এতটা পবিত্র ধামে এসেও মানুষ এই রকম নিচু আচরণ করতে পারে, এটি তিনি কখনোই ভাবতে পারেননি। তখনই তিনি এই খবর কেদারনাথের বেস ক্যাম্পে দিলেন। তিনি বলেন যে এর উপর যত তাড়াতাড়ি সম্ভব অ্যাকশন নিতে। তার কথা অনুসারে এর উপর দ্রুত অ্যাকশন নেওয়া হয়। কিছু সময়ের মধ্যেই অন্যান্য পিট্টুদের সহায়তায় ওই পিট্টুকে ধরা হয়। তখন সম্পাজি একটি জিনিস বুঝতে পারেন যে Kedarnath ধামে পৌঁছানোর পরেই তাদের রাস্তায় নাগের দল কেন চলে এসেছিল। আসলে তারা ওই পিট্টুকে Kedarnath মন্দিরের চৌকাঠের ভেতরে প্রবেশ করার থেকে আটকাচ্ছিল, কারণ এমন পবিত্র স্থানে এমন অধর্মীদের কোনো জায়গা নেই। সম্পাজি এটিও ভাবলেন যে আমি এর সাথে করে Kedarnath যাত্রা করি, আর ওই আমার সাথী ছিল, এই কারণেই হয়তো মহাদেবও আমাকে দর্শন দেননি। সম্পাজি নাগের দলের এই পুরো রহস্য এবার বুঝে গিয়েছিলেন আর কান্না করতে করতে মহাদেবের কাছে ক্ষমা চাইলেন। ওই সময় এক সাধু মহারাজ সিঁড়ি থেকে নিচে নামছিলেন। সাধু তার সিদ্ধির শক্তিতে সম্পাজির কষ্ট বুঝে গেলেন। তিনি বললেন, আপনার দ্বারা যে কাজ হয়েছে সেটি আপনার অজান্তেই হয়েছে, আর যা হয়েছে এটি মহাদেবের লীলা ছিল। নিজের ধামে কোনো অপবিত্র কাজ বা কোনো অবৈধ জিনিস তিনি একদমই সহ্য করতে পারেন না। আপনি কেবল একটি মাধ্যম ছিলেন।
আপনার মাধ্যমে এই সত্যি সবার সামনে আসে। এরপর ওই সাধু মহারাজ সম্পাজিকে একটি টোকেন দিলেন মহাদেবের দর্শন করার জন্য এবং বললেন, এবার আপনার দর্শন অবশ্যই হবে। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। পুষ্পাজির চোখে জল ছিল, কিন্তু তিনি এর পরেও যে পিট্টুর সঙ্গে নিচে নেমে এসেছিলেন তার সঙ্গেই আবার যাত্রা শুরু করেন এবং নিজের ছেলেকে বলে ট্রেনের রিজার্ভেশন একদিন বাড়িয়ে দেন এবং Kedarnath মন্দিরে পৌঁছানোর পর সেখানে তিন থেকে চার ঘন্টা লম্বা লাইনে দাঁড়ানোর পর সাধুজির দেওয়া সেই টোকেনের মাধ্যমে কেদারনাথের গর্ভগৃহে জ্যোতির্লিঙ্গের ভালোমতো দর্শন করেন। এরপর তিনি বদ্রীনাথের জন্য রওনা দিলেন। এরপর যাত্রা তিনি সম্পূর্ণ করেন। কিন্তু এখন একটি বড় সমস্যা হল যে বর্তমান সময়ে অনেক নিউজ চ্যানেল ও খবরের কাগজে আমরা দেখতে পাই যে পিট্টুর ক্যাম্পের মতোই কেদারনাথের আলাদা আলাদা বিভিন্ন ক্যাম্পে মাংস প্রাপ্ত হয়েছে। অর্থাৎ যারা যাত্রীদেরকে Kedarnath ধামে পৌঁছে নিয়ে যায় তারাও এই সকল অধার্মিক কাজ করে, ভক্তদের যাত্রাকে অপবিত্র করে তুলছে। ভক্তরা জানতেও পারছেন না যে তাদের অজান্তেই কত বড় পাপ হয়ে যাচ্ছে, আর সেই পাপের ভাগিদার তারাও হচ্ছেন। কলিযুগে হয়তো এটি দেখা বাকি ছিল। বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমরা এই শিক্ষাই পাই যে ভগবানের দর্শন আমরা তখনই পেতে পারি যখন আমাদের কর্ম ঠিক হবে। মনে কোনো রকম সন্দেহ, ভেদাভেদ বা অপবিত্র চিন্তা আনলেই সমস্যা, না হলে কিন্তু আপনার পথ এইভাবেই নাগের দলটা আটকে দেবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জীবনের চলার পথটি ভগবান আরও সুন্দরময় করে তুলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার সুন্দর মনের একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি কোন ঠাকুরের প্রতিদিন পূজা করেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। হর হর মহাদেব। ধন্যবাদ।